আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানব তারাবির চার রাকাতের নামাজের পর পর যে দোয়াটি পড়তে হয়, বসে বসে যে দোয়াটা পড়তে হয় আরবি এবং বাংলা উচ্চারণ সহ। তো কথা দীর্ঘায়িত না করে মূল দোয়া শুরু করে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই। আমার নাম ছবি দেখে ফেসবুকে বিভ্রান্ত হবেন না, কারণ অনেকে আমার নামে ফেসবুক আইডি অথবা পেজ খুলে ভরে ফেলছে, সাবধান। যাই হোক, দোয়াটি হচ্ছে সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির। অথবা অনেকে বলে আল্লাহুম্মা আজিরিনা মিনান নার, অথবা অনেকে বলে আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। আপনি যেভাবেই বলেন হবে। এটা হচ্ছে সবার শেষের লাইনের কথাটা বললাম। আমি আবারও বলে দিচ্ছি, বাংলা উচ্চারণ সহ খেয়াল করবেন। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুত সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াটা পড়ার তৌফিক দান করেন। সদকে জারিয়ার নিয়তে শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। হতে পারে আপনার মাধ্যমে আরেকজন মানুষ উপকৃত হবে, দোয়াটা শিখে নিবে। তাছাড়া রমজান মাস আমরা সবাই জানি, রমজান মাসে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দান করবেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।